তুমি আমায় ভুলে যাবে না তো মালা?
এ জীবনে নয় স্বামী, আমি কোনো দিন তোমাকে ভুলতে পারবো না স্বামী।
আচ্ছা মালা, একটা কথা আমি তোমাকে বলতে চাই মালা।
বলো না কি বলবে?
মালা, আমি যদি তোমার আগে মরে যাই মালা, তখন তুমি কি করবে মালা?
চুপ, এমন করে কথা বলো না। কিন্তু যদিও তুমি কথা বলেই ফেলেছ, তখন তোমাকে আমি একটি কথা বলছি। আমার পূর্বে যদি তোমার মৃত্যু হয়, তাহলে তোমার কবরের পাশে বসে আমি সারাটা জীবন তোমার কবরে খেদমত করে যাব।
সত্যি?
সত্যি। আচ্ছা, যদি তোমার পূর্বে আমি মরে যাই তাহলে?
না মালা না, তুমি এমন করে বলো না মালা। আর সত্যি যদি তুমি আমার কাছ থেকে চলে যাও, তাহলে আমি তোমার কবরের পাশে বসে আমি শুধু মালা মালা বলে জপবো।
তাই? আহা হা লা লা লা, তোমারে লেগেছে এত যে ভালো, চাঁদ বুঝি তা জানে। আটেরো আকাশে ধূসর হয়ে তাই সে আমারে টানে। তোমারে লেগেছে এত যে ভালো, চাঁদ বুঝি তা জানে। রাতের আকাশে ধূসর হয়ে তাই সে আমারে টানে, চাঁদ বুঝি তা জানে। চাঁদ বুঝি তা জানে। জানে।
আহা লা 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 আহা লা লা লা।
ও আঠা, ও আঠা, ও আঠা লাগলে জোড়া ছাড়ে না রে ছাড়ে না, বলে বলে গুলে মালে ফিরিত কইর না রে, বলে বলে গুলে মালে ফিরিত কইর না।
বাবা বাবা, তুমি এসব কি বলছো বাবা?
এই প্রেম করছিল আয়ুব নবী, তার প্রেমে জুলেখা বিবি।
বাবা
বাবা
প্রেম করছিল আয়ুব নবী, তার প্রেমে জুলেখা বিবি। ওরে আঠারো সাল কিরাই খাইল রে,
বাবা
বাবা
ওরে আঠারো সাল, ওরে আঠারো সাল কিরাই খাইল রে, তবু পিরিত ছাড়লো না রে ছাড়লো না। বলে বলে গুলে মালে ফিরিত কইর না রে, বলে বলে গুলে মালে ফিরিত কইর না। ওরে ফিরিতি কাঠলের আঠা রে, ও আঠা, ও আঠা, ও আঠা লাগলে জোড়া সারে না রে সারে না। বলে বলে গুলে মালে ফিরিত কইর না রে, বলে বলে গুলে মালে। এই প্রেম করছিল চণ্ডীদাস রজগিনী, তারা প্রেমের শিরোমণি। চণ্ডীদাস রজগিনী, তারা প্রেমের শিরোমণি। ওরে বারো বছর বাইল বর্ষি রে,
বাবা,
বুলাম মনরে ওরে বারো বছর বাইল বর্ষি রে, তবু পিরিত ছাড়লো না রে, ছাড়লো না। বলে বালে গুলে মালে পিরিত কইরো না রে, গুলে বালে গুলে মালে পিরিত কইরো। ওরে পিরিত কাটলে রাঠা রে, ও আঠা ও আঠা ও আঠা লাগলে জোড়া সারে না রে, সারে না। বলে বলে গুলে মালে ফিরিত কইরো না রে, বলে বলে গুলে মালে ফিরিত কইরো না। শোন, তোদের মালা বদল হয়েছে, একে অপরকে ভালোবাসিস,
হ্যাঁ বাবা।
ঠিক আছে। এই তো।
মালা, পাগলে কি বলে গেল মালা?
বলো। হ্যাঁ, এবার চলো।
না মালা, আমি তোমাকে পেয়ে আমার জীবন ধন্য হয়ে গেছে মালা।
তাই?
তাই তোমারি
আচ্ছা
পরশে জীবন গো আমার ধন্য হলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো।
আচ্ছা, তাই নাকি? তোমারি পরশে জীবন আমার গো ধন্য হলো। ইস, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো।
তুমি আছো সারাক্ষণ আমার প্রাণে, স্বপ্ন বরানুমান অভিমানে।
হায় হায়,
তুমি তোমারি পরশে
লা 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 লা।
জীবন গো আমার ধন্য হলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো।
তুমি মোর জীবনের সুখের গীতি, হয় না কখনো তুমি দুঃখের স্মৃতি।
তুমি মোর জীবনের সুখের স্মৃতি,
আচ্ছা,
হলো না গো কখনো দুঃখের গীতি। তোমারি পরশে জীবন আমার গো ধন্য হলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো।
তোমারি পরশে জীবন আমার গো ধন্য হলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো।
শিবশালা গোলাম কাকে পাঠিয়েছিলাম কবিরাজের সন্ধানে, কিন্তু এখন পর্যন্ত সে ফিরে আসছে না কেন?
হ্যালো হ্যালো,
তার কোনো কারণ আমি বুঝে উঠতে পারছি না।
সম্রাটের জয় হোক। আপনার কথায় অনুযায়ী কবিরাজকে আমি সঙ্গে করে এনেছি সম্রাট।
আসসালামু আলাইকুম জাহাপনা, আমাকে কিসের জন্য আইবার বলছেন?
ওয়ালাইকুম আসসালাম। শোনো কবিরাজ, আমার একমাত্র কন্যা শাহজাদি মামণি মালা ভীষণ অসুস্থ।
বলুন জাহাপনা। হ্যালো,
শোনো কবিরাজ, আমার একমাত্র কন্যা শাহজাদি মালা মামণি ভীষণ অসুস্থ।
বলেন জাহাপনা।
তুমি তাকে দেখে শুনে সূক্ষ্ম চিকিৎসার মাধ্যমে তাকে তুমি সুস্থ করে তুলবে।
ঠিক আছে জাহাপনা, আপনি মালাকে ডেকে আনুন, আমি তাকে দেখে নিই আগে।
এই কে আছিস? মামণি মালাকে দরবারে পাঠিয়ে দে।
আব্বা হুজুর, আব্বা হুজুর, আমাকে ডেকেছেন আব্বা হুজুর?
হ্যাঁ মামণি। শোনো মামণি, কবিরাজ এসেছে, দেখেছো তুমি?
বলুন আব্বা হুজুর। হ্যাঁ, কিন্তু কেন আব্বা হুজুর?
কবিরাজ এসেছে তোমার চিকিৎসা করতে।
আব্বা হুজুর, আমি তো অসুস্থ না আব্বা হুজুর।
এ কি বলছো মামনি? মামনি,
একই, আমি তো সারা শরীরে একেবারে রোগী দেখতে পাচ্ছি।
মামনি, কবিরাজ যখন এসেছে তুমি তাতে আর দ্বিমত করো না।
বলুন আব্বা হুজুর।
সে দেখে শুনে দেখুক তোমাকে কোনো রোগে আক্রান্ত করেছে কিনা।
ঠিক আছে আব্বা হুজুর, আপনি যখন বলছেন আমি অবশ্যই করব।
কবিরাজ মশাই, আপনি সূক্ষ্ম চিকিৎসার মাধ্যমে তাকে সুস্থ করে তুলুন।
জি হুজুর,
চলো শিবশাহ গোলাম খা, আমরা একটু
তাই চলুন
ঠিক আছে।
বিশ্রাম কক্ষে চলে যাই।
সম্রাট আলম।
এই যে কবিরাজ মশাই, আমার রোগ হয়েছে তাই না?
জি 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 হয়েছে।
হ্যাঁ,
জি
কি রোগ হয়েছে আগে দেখবে না?
দেখেছি তো আমি, একেবারে আমার কবিরাজের মন্তব্য দেখেছি, ওনার দেওয়া নেওয়া রোগ হয়েছে।
কি রোগ? দেয়ানের রোগ হয়েছে?
আচ্ছা
জি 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 জি।
হুম, তাহলে এদিকে এসো।
তাহলে শুনুন আমি কি বলছি। প্রেমেরই জ্বরে মরেছি কেঁপে, ইস দাও না মুখে থার্মোমিটার। এই যে কবিরাজ মশাই, দেখো না আমার জ্বরটা মেপে উঠে যে গেছে সাড়ে তিন চার। কোন ডাক্তার জ্বর সারাবে, প্রেমের জ্বরে মরছি কেঁপে, দাও না মুখে থার্মোমিটার, দেখো না আমার জ্বরটা মেপে উঠে যে গেছে সাড়ে তিন চার। কোন ডাক্তার জ্বর।
কোনো ওষুধে নয় তাহারি ছোঁয়াতে সেরে যাবে সব রোগ একই পলকেতে। কোনো ওষুধে নয় তাহারি ছোঁয়াতে সেরে যাবে সব রোগ একই পলকেতে। তবে
তবে কি ভালোবেসে প্রাণটাও যাবে যাবে যাবে, প্রেমের মরেছি কেঁপে, দাও না মুখে থার্মোমিটার, দেখো নাই আমার জ্বরটা মেপে উঠে যে গেছে সাড়ে তিন চার, কোন ডাক্তারে জ্বর
সারাবে প্রেমের পড়েছি অসুখে
পড়েছি চোখে অল্প বয়সে, তবে সে বেড়েই চলে, কি হবে গো শেষে? পড়েছি অসুখে
অল্প বয়সে, যদি গো বেড়ে চলে কি হবে গো শেষে?
তবে কি ভালোবেসে প্রাণটাও যাবে যাবে যাবে। প্রেমের জ্বরে মরেছি কেঁপে, দাও না মুখে থার্মোমিটার, দেখো না আমার জ্বরটা মেপে উঠে যে গেছে সাড়ে তিন চার, কোন ডাক্তারে জ্বর সারাবে? প্রেমের জ্বরে মরেছি কেঁপে, দাও না মুখে থার্মোমিটার, দেখো না আমার জ্বরটা মেপে উঠে যে গেছে সাড়ে তিন চার, কোন ডাক্তারে জ্বর সারাবে?
আরে
তোমার তোমরা আমার চরিত্র নষ্ট করতেছ। হ্যাঁ,
ওরে আমার চরিত্রবান পুরুষ রে,
আমি হইলাম কি কবিরাজ মানুষ, আমি দেখছো আমার কি চরিত্র নষ্ট হতে চাইছিল? হ্যাঁ, আমি এখন যারা হইতেছি না, তোমরা দাঁড়াও, আমি একটু যারা ফুক করে লই।
কি আমার চরিত্রবান পুরুষ। আচ্ছা তাহলে এখন ঝাড়া ফুটা দিয়ে নাও। এই যে দেখো।
এই আগে আমি রামফন্ডিটা দিমু, তারপরে আমার মন্ত্র শুরু করুম।
ও আচ্ছা আচ্ছা, আগে দণ্ডে কাটবো বলে,
পাতরি বেত পাতরি আসিন বালো বছর পাতরি বছর পাতরি বাপ পারে বেলাম কোন নিতার কোন তাই জিগে গেতর মারতে মন তো এখন আমার হবে। কুচি মায়ের খিচুড়ি, তার হাতে সিরিঞ্জনি, কুচ্চার পেটে দিয়া পাও, কানে কানে কইয়া যাও, দুদু না কও হাসা কথা, তাহলে খাইবে আমার উস্তাদ অখিল বাবুর চোদ্দ গোষ্ঠীর মাতা। যাপনা যাপনা
এটা যেন মনে থাকে। হুম, বলো না কিন্তু কবিরাজ মশাই, ঠিক আছে?
এই সখী এদিকে আয়, এদিকে আব্বা হুজুর আসছে।
তোমরা বললে কি আমি আর কইতে পারি কেউ রে? যাবো
বলুন কবিরাজ।
আমার জারাপুর হয়ে গেছে, আমাকে আপনি বিদায় করুন।
শিবশালা গোলাম খা,
সম্রাটে আলম,
কবিরাজকে তার উপযুক্ত এনাম দিয়ে বিদায় করো।
তাই করছি সম্রাট। এদিকে আসো কবিরাজ, এবার আসতে পারেন কবিরাজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসি।
মামনি মালা, তোমাকে একটি কথা বলবো বলে আমি অনেকদিন যাবত অপেক্ষা করছি, কিন্তু বলি বলি করে আর বল।
আব্বা হুজুর। বলুন আব্বা হুজুর, কি বলবেন বলুন না।
মামনি মালা, তুমি তো জানো আলিগড় যুদ্ধে আমি বারবার পরাজয়ের গ্লানি মাথায় নিয়ে আমার উঁচু মাথাটা নিচু করে তারপরে মলিন মুখে আমার এই রাজদরবারে ফিরে আসতে হয়। তাই তো আবার আলিগড় যুদ্ধে যাবার পূর্বে শিবশালা গুলামগার সঙ্গে আমি অঙ্গীকারে আবদ্ধ হয়েছিলাম, সে যদি আবার আলিগড় যুদ্ধে জয়ী হয়ে আসতে পারে তাহলে তাকে আমি পুরস্কৃত করব।
এ তো খুব আনন্দের সংবাদ আব্বা হুজুর, তাকে আপনি পুরস্কৃত করবেন। সে যখন জয়লাভ হয়ে এসেছে তাকে আপনি পুরস্কৃত করুন, আমরা চলি।
শোনো মামনি, তুমি জানো তাকে কি পুরস্কার দেব?
আপনি যদি না বলেন আমি কি করে জানবো?
শোনো মামনি, শিবশালা গোলামকার সাথে আমি অঙ্গীকারে আবদ্ধ হয়েছিলাম, সে যদি আবার আলিগড় যুদ্ধে বিজয়ী হয়ে তারপরে বিজয়ের নিশান এনে আমার হাতে তুলে দিতে পারে তাহলে তার বিনিময়ে আমি তোমাকে তার হাতে তুলে দেব।
আব্বা হুজুর, আপনি এসব কি বলছেন আব্বা হুজুর?
কেন মামনি? বলো বলো মামনি,
আব্বা হুজুর, আমি আপনাকে একটু কথা বলতে চাই।
বলো মামনি, কি বলতে চাও তুমি?
পিতা মাতা জন্মদাতা আর তো কিছু নয়, বিধাতা যে কর্মের কর্তা সকল শাস্ত্রে কয়।
বলো মামনি, তোমার কথাটা আমি স্পষ্ট ক্লিয়ার বুঝতে পারি নাই, তুমি আমাকে বুঝিয়ে বলো তুমি কি বলতে চাও।
এ কথার মানে হচ্ছে আব্বা হুজুর, আমার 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 বিয়ে হয়ে গেছে।
হ্যাঁ বলো বলো। কি বললে? তোমার বিয়ে হয়ে গেছে, অথচ তোমার জন্মদাতা পিতা তোমার সম্মুখে দাঁড়িয়ে আছে, একটিবার তার কোনো অনুমতি নেওয়ার প্রয়োজন তুমি মনে করনি। বলো মামনি, বলো কোন দেশের রাজপুত্র সে, কোন শাহজাদার সঙ্গে তোমার বিয়ে হয়েছে?
সে কোনো শাহজাদা নয় আব্বা হুজুর।
তাহলে বলো।
আমার স্বামীর নাম, আমার স্বামীর নাম, আমার স্বামীর নাম আবু কাশিম।
হ্যাঁ বলো বলো বলো। কাশেম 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 কাশেম। শিবাশালা গোলাম খাও, একদিন পথের দুল থেকে কুড়িয়ে পেয়ে যেই ছেলেটি আমি লাঠিয়াল মালিক সর্দারকে দান করেছিলাম তাকে লালন পালন করার জন্য, সেই পথে পুরানো ছেলেটি আজ আমার সর্প হয়ে আমার বুকে দর্শন করেছে।
বলুন সম্রাট আলম।
শিবশালা গোলাম খাম সামান্য একটা লাঠিয়ালের ছেলে হবে মিশরের বাদশাহ আমিরের মেয়ের জামাতা? না না না, তা কখনো হতে পারে না। যাও শিবশালা গোলাম খাম, এই মুহূর্তে তুমি ছুটে যাবে লাঠিয়াল মালিক সর্দারের বাড়িতে, আমার রাজা দেশে জানিয়ে দিয়ে বলবে যে ছেলেটি একদিন আমি পাগলের কথায় তাকে দান করেছিলাম সে লালন পালন করতে, সেই ছেলেটিকে যেন সে আজই বাড়ি থেকে তাড়িয়ে দেয়।
সম্রাট, একের পর এক হুকুম করে যাচ্ছ সম্রাট, আর আমি একটি গোলাপের আশায় আমার জীবনে মায়া করিনি। এই মুহূর্তে তোমার এই কথায় অনুযায়ী আমি উল্কার মতন ছুটে যাব মালিক সর্দারের বাড়িতে। মালিক সর্দারকে গিয়ে বলবো সে যেন সুন্দর সুষ্ঠুভাবে তার সন্তান তাকে বাড়ির থেকে তাড়িয়ে দেয়। মসন তবে আমার নাম খানে খান মির্জা মোহাম্মদ সিপসালা গুলাম।